যতই মুখে বলি না কেন যে নিজের জন্মদিন নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তবে সেই দিনটাই যদি রোজকার মতো একঘেয়ে ম্যারম্যারে কাটে, এমন রসকসহীন জীবনও যে আমার কাটবে না। তার উপর এই দিনেই বাবার দোকানে বিশ্বকর্মা পুজো, এসব মিলিয়ে আমার এই দিনটা কিঞ্চিত আরও স্পেশাল হয়ে যায়। এমনিতে তো ভোর ছটা পঞ্চান্ন আমার জন্ম সময় অনুযায়ী মা প্রতি বছর জন্মদিনের উইশ করে, তবে এই বছর প্রথম আগের দিন রাত বারোটায় কেক কাটিং, মায়ের এই সুন্দর ডেকোরেশন সারপ্রাইজ, সকালে উঠেও সেগুলাই দু চোখ ভরে দেখছিলাম। তবে আজই এক বোনের কমেন্ট পড়ে বড্ড অবাক হলাম। এ নিয়ম কাদের কাদের আর আছে, কেনই বা আছে জানি না, যে তাদের নিয়ম অনুযায়ী ছেলেদের জন্মদিন তো পালন হয়, কিন্তু মেয়েদের জন্মদিন পালনই হয় না। আজকের মতো দিনে দাঁড়িয়েও যেখানে গোটা বিশ্ব জুড়ে মেয়েদের স্বাধীনতা, ন্যায় বিচারের জন্য লড়াই করতে হচ্ছে, তা এই সমস্ত ভেদাভেদের জন্য। তাই প্রত্যেকটা মেয়ের জন্য বলি, now it's high time, নিজেদের বিচারের লড়াইটা এবার নিজেদেরই বুঝে নিতে হবে। মা এদিকে পুজোর জোগাড় করতে লেগে গেছে। এই বিশ্বকর্মা পুজো, এই পুজো তো আমাদের দোকানেই হয়, যেখানে বসে বাবা হাতে কাজ করে, যন্ত্রপাতি সমস্ত থাকে। তবে মা এখান থেকেই পুজোর জোগাড়গুলো, মানে ফল কাটাকাটি, ফুল গোছানো, এগুলো করে নিয়ে তারপর আমরা একসাথে সেগুলো দোকানে নিয়ে চলে যাই। আমার কাজ মানে ওই মায়ের হাতে হাতে এগিয়ে দেওয়াটুকুই আর কি। আমাদের এই বিশ্বকর্মা পুজো তো সকাল সকাল হয়, আমি যা উল্টা দেশের মানুষ, এই পূজায় যদি সাত সকালে না হয়ে রাত্রে হতো, রাত জেগে এর চেয়ে অর্ধেকের বেশি কাজ আমি করে দিতাম। কিন্তু এখন তো বিছানা ছেড়ে জামা গলিয়ে পুজোয় এসে বসতে পেরেছি, এই ধন্য আমি। না হলে একটা কাজ করতে দিলে তো দশটা কাজ বাড়াচ্ছি। পুচকি ঘরটাই এক গাদা যন্ত্রপাতি নিয়ে বাবা হাতে কাজ করে, তাই প্রতি বছর পুজোটা এখানেই হয়। আর এই সেই দ্বার ঘট, এত বড় বাবা ডাব এনেছে, ঘটের ওপর ডাব বসাবো না ডাবের ওপর ঘট বুঝতেই পারছিলাম না। ওই যে কথাই তো আছে, সব ভালো কাজের মধ্যেও একখানা বিশ্বকর্মার খুঁত তো থাকবেই। পুজো শেষ হওয়া মাত্রই বড়দের সবাইকে এক জায়গায় প্রণামটাও সারলাম। হ্যাঁ, এই ঘুম থেকে ওঠা নিয়েই সকালে যত আমার নাটকবাজি, কিন্তু তারপর আমার এই জন্মদিনটা এইভাবে বেশ ভালোই শুরু হয়। এই পুজো পর্ব শেষ মানেই জানা কথা, কোমরে আঁচল গুজে আমার মা হাজির হয়েছে রান্নাঘরে। ও বাঙালির জন্মদিন নাকি সকালে ফুলকো লুচি ছাড়া শুরুই করা যাবে না। আমি যতই বাহানা দিই না খাওয়ার, সে যে করেই ছাড়বে। তাই আমিও একটু কাজ করতে গিয়ে কিছুটা আকাজও ছড়িয়ে দিলাম। মানে ওই দশটার মধ্যে দুটো লুচিই ফুলেছে, তা কি আমার দোষ? এত পুচকি কড়াইয়ে লুচি ভাজতে লেগেছে মা, তা ভাজাই যাচ্ছে না। যাকে আমার বানানো এই চ্যাপটা লুচি, তার সাথেই মা বানিয়েছিল মশলা ছোলার ডাল। জন্মদিনের সকালের খাবারটাই তো জমে গেল। যেই না এবার ভাবলাম খেয়ে দে বিছানায় পড়ে পড়ে ল্যাদ খাবো, কিন্তু বাইরে এমন খটখটা রোদ দেখা মা ভেজা জামা কাপড় রোদ দেওয়া হ্যান ত্যান আরো কত কি কাজের গল্প ধরিয়ে দিল। আর কি, চায়ে চুমুক দিয়েই তাই ল্যাদ কাটালাম।
Birthday.
Thank you.
Happy birthday সোনা।
দাঁড়া। এদিকে কিছুক্ষণ বাদে দিনটা আরো আরো স্পেশাল করতে আমার বড় পিসিও চলে এসেছে। ছোট থাকতে জন্মদিন নিয়ে যা চাহিদা থাকে, কোন বন্ধু কত বড় কেক কাটলো তার থেকেও বড় কেক কাটা, এত এত বেশি বেশি চকলেট খাওয়া, আর কে কোন নতুন খেলনা গিফট করলো সেগুলো নিয়ে আক্রোশ।
তবে এখন যারা যারা প্রিয় মানুষগুলো তারা যাতে সাথে থাকে, এই দিনটায় ভালো কাটাতে পারি তাদের সাথে, এটাই শুধু চাওয়া। সবচেয়ে প্রিয় মানুষগুলোকে সব সময় কাছে পাওয়া মানেই তো আমি লাকি। আমার কাছে তো এদেরকে যত পারা যায় আঁকড়ে ধরে থাকার মধ্যেই সমস্ত আনন্দ। কিন্তু বড় পিসিকেও যে আমার বানানো এই নেতানো লুচিগুলিই খেতে হলো। বেশ খানিকক্ষণ বসে সব জমে থাকা গল্প করলাম, তারপরে দেখি বাবা আর এই পুচকে মেলে বাইরে ওড়াচ্ছে ঘুড়ি। একে তো এই লেজ ছাড়া বাদরটার লাটায়ের সুতাই নাই, তাও এই ঘুড়ি ওড়ানোর কত চেষ্টাই না করলাম, উড়লো তো না, শেষে গাছেই আটকে গেল। আর বাবা বাইরে এমন রোদ, ওটুকু ঘুড়ি ওড়াতে গিয়েই ঘরে এসে চোখ মুখ অন্ধকার দিচ্ছে, কিন্তু নাক ঠিক টের পাইয়ে দিল যে মায়ের গরম গরম পায়েস রান্না তৈরি। আমিও ঘেমে নিয়ে এমন স্নান হয়েছি, তাই আরো একবার স্নান সেরে নিলাম। আচ্ছা সত্যি কথা কই, স্নানটা আসলে ছুতা, মানে বাহানা দিলাম, কারণ মায়ের কালকে রাতে গিফট দেওয়া এই নাইট স্যুটটা পরার জন্য মন আর তর্সই ছিল না। কখন যে মিশো থেকে অর্ডার করে নিয়েছে, যেমনি আমার রংটা পছন্দ হয়েছে তেমনি কাপড়টাও আরাম আরাম। আর মাকে তো মাঝে মাঝেই বলি রেলগাড়ির গতি, আমার এই স্নান সাথে সাথে মায়ের এত রান্না সব চুটকি বাজিয়ে শেষ। আমার জন্মদিন পালন বলতে আমাদের এই এইটুকুই আসল নিয়ম। পাঁচ রকম ভাজা, আইশালা মাছ, পায়েস দিয়ে সুন্দর করে মা প্রতি বছর দুপুরবেলা খাবারের এই থালাটা সাজিয়ে দেয়। যদিও মা জানে যে মাছে আমার মোটে রুচি নাই, কিন্তু ওই কথা আজ বলাই যাবে না, কারণ ওই যে ওই আশালা মাছের নিয়ম কি না। কিন্তু আবার একখানা সারপ্রাইজ পেয়ে যে মনটা আবার উলালা হয়ে গেল। বাবা দিল আমার নামের অক্ষরের এই লকেটটা।
এটা আমার।
হুম, এটা আমি আগেই দেখা নিছি, তোমার সারপ্রাইজ কাট আগেই দেখা নিছি।
বিকালে পড়বা, এখন আর খুলিস না, বিকালে পড়লে দেখাবি।
হ্যাঁ হ্যাঁ, এখন এসে
বিকালে পড়ো,
হুম
বসে বলবে।
এটা যে বিকালে পড়ো।
হুম,
আচ্ছা বিকালে আবার কি হইব?
কিচ্ছু নাই।
কি মিষ্টি হয়েছে না? এদিকে এই মহারানী ভেবেছিল আরও একখানা জামা গিফট করে আমায় সারপ্রাইজ দেবে, কিন্তু এই জামাটা অনলাইনে আসার পরেই ফাঁক ফোকর দিয়ে আমি ঠিক দেখে নিয়েছি। মায়ের হাতে এক গাল খেয়ে নিলাম, তারপরে এদিকে পিসি, জেঠু, বাবা, মা সবাই একসাথে খেতে বসে গেলাম।
না।
ভালো হয়েছে? খেয়ে দিয়ে উঠেই সবাই মিলে গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরই পেলাম না। এদিকে আমি লেগেছি সবজি কোচাতে। হ্যাঁ, নিজের জন্মদিনে নিজের খাবার বানানোর জন্য সবজি নিজেই কোচাচ্ছি, কি মজার না? হ্যাঁ জানি জানি, বড্ড বাজে জোক ছিল, মোটে হাসি পেল না, কিন্তু তাতে কি, আমাদের হাসানোর জন্য এই যে সন্ধ্যা হতেই মহারানী হাজির হয়েছে, এবার হবে হাসতে হাসতে পেট ব্যথা। শুনেছি রাগ করলে নাকি আরো বেশি বেশি ভাব পাওয়া যায়। ইস, আগে জানলে আরো বেশি করে রাগ দেখাতাম। এই মহারানী কাজে বাজে এত ব্যস্ত, সে ভেবেছিলাম আমায় ভুলেই গেছে, সেই নিয়ে কিছুটা হলেও গাল ফুলিয়েছিলাম, কিন্তু সে রাগ তো গলে কোকোকোলা হয়ে গেছে। ও যে আজ আমার কাছে এসেছে এটাই আমার কাছে অনেক বড় সারপ্রাইজ ছিল। কিন্তু এই বান্দরী কখন যে চুপি চুপি চোরের মতো আমাদের ও বাড়িতে গিয়ে এইসব কাণ্ড করে গেছে টেরই পাইনি। তো তারপরেই আমার সাথে যা সব অত্যাচার ঘটিয়েছে, মানে যাকে বলে মামা বাড়ির না বন্ধু বাড়ির আবদার, সে সব কাণ্ড একখানা শর্ট ভিডিওতে দিমু।
কি করতেই চাই না তোর সাথে, তুই যা। আমি এত দেরি
এইগুলি তো খালি অল্প স্বল্প ঝলক ছিল, আসল অত্যাচারের ভাগী তো আমি। এমন বান্ধবী দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। তার উপর আমার মাকেও নিজের দলে ভারী করে না এমন পাজি, আমি কই যাই? ভাবো, এত সুন্দর করে শাড়ি পরে সাজলাম, কিন্তু মোটে আধা ঘন্টার জন্য। এই যে এই মহারানী, তার দেওয়া জামাটাও আবার জামায় গলাতে হলো। আজ আমি জামা বদলাতে বদলাতে হাঁপিয়ে গেলাম, কিন্তু এদিকে এতগুলো লোক মিলে দেখে আমার গলায় পড়ালো তো পড়ালো উল্টো পি। হা হা। আর বলি না, আমার জন্মদিন কেউ ভোলে না, সত্যিই তাই। জেঠুকে বাবা নেমন্তন্ন করেছিল কিচ্ছুটি না বলে, কিন্তু মেজমার ঠিক মনে ছিল। দেখো কত সুন্দর একটা ব্যাগ উপহার নিয়ে এসছে।
দিনে মানে জন্মেছে।
এই গল্পটা
দেয়ালের মধ্যে সেটে গেছে রে। যে দেখেছে সে হুম চুল সমেত খাও।
করে যাও, তোমার মেয়ে তোমাকে দিচ্ছে, কিছু বলতে পারবে না।
এই যে।
আমার বোধহয় একারই এমন, অনেকেরই শুনি ওই নতুন নতুন হাজার জোড়া জুতো, নামি দামি ব্র্যান্ডেড সুন্দর সুন্দর হ্যান্ড পার্স বা সানগ্লাসের নেশা। আমার সেসব কিচ্ছু নেই, যেটা আছে সেটুকু হলো সুন্দর সুন্দর গন্ধওয়ালা পারফিউমের। এটুকু অমনই মিষ্টি একখানা পারফিউম দিয়েছে, ভারী পছন্দ হয়েছে। মনের মিল হয়ে গেলে সেই মজাটাই আলাদা। এদিকে আমার মাতা সবার জন্য অল্প একটু আয়োজন করেছিল। তবে আজকের মেনু বোধহয় সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই খুদে মহারাজের। এত সুন্দর গুছিয়ে পেটটু ভরে খেয়েছে, দেখেও মনটা শান্তি। আর আমার মা এই বাচ্চারা এক চামচ খাবে বললে দু চামচ যে কোন ভুলিয়ে খাইয়ে দেবে। এবারই বোধহয় ঝড় উঠবে, বিছানায় বসে খাবার খাচ্ছি এই নিয়ে। ঠান্ডা ঘরে সবাই একটু আরাম করে বসে, তাছাড়া সবাই মিলে এক জায়গায় হয়ে গল্প করতে করতে খাবার খাচ্ছে। আমাদের ঘরে এমনটাই চলে। এমনিতে আমাদের এটা ঠাকুর ঘর না, আর যতদূর বিছানায় বসে খাওয়ার কথা, এখন সবাই মজা হুল্লোড় করে নিচ্ছি। এমনিতে তো মা দুদিন অন্তর পাল্টাই, আজ এই বিছানা চাদরটা পাল্টে সব পরিষ্কার করে তারপরেই আমরা শোবো। বাদ বাদ যাই হোক, এদিকে যতই রাত হোক, কাজ থেকে ক্লান্ত বিধ্বস্ত হয়ে হলেও গণেশদা কত সুন্দর করে আমার জন্য এই ফুলের বুকেটা বানিয়ে নিয়ে এসছে। আর ফুল দেখলেই যে আমি কত খুশি তার বলা বাকি নেই। বেশ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, এই জন্য পিসিরাও বাড়ির দিকে রওনা দিল। আমার বান্ধবী এদিকে ধীরে সুস্থেই খাচ্ছিল, কারণ ওকে আমার বাবাই বাড়ি ছেড়ে দিয়ে আসবে। আজ বাইরের যা অবস্থা, এক্কা দোক্কা চলছে, একা ছাড়ার কোনো প্রশ্নই নেই। এই এত ভালো দিনটা কেমন চোখের নিমেষে কেটে গেল না, কিন্তু এই দিনের ভালো স্মৃতি আর মন্দটাও সব রয়ে গেল। রাধে রাধে।